আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিক আপনাদের সামনে হাজির হয়েছি ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন, ডবল ইস্পাত লোহার তৈরি বাঁকা জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যে জাতীয় বাঁকা জাতি মেশিন দেখে থাকেন, এটি সে সমস্ত বাঁকা জাতি মেশিন থেকে একটু আলাদা। সম্মানিত ভিউয়ার্স, আমরা সচরাচর যে সমস্ত বাঁকা জাতি মেশিন সম্পন্ন আমাদের দেশীয় লোহার তৈরি, যা আপনারা কিছুদিন পর ব্যবহার করার পর কিছুগুলো নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, বা কিছুদিন পর পর এগুলোকে কামার বাড়ি নিয়ে যেতে হয়, ধার দিতে হয়। কিন্তু আমাদের এই মেশিন এমন একটি জাদুকরী মেশিন বলতে পারেন, আপনাকে কখনো ধার দিতে হবে না, ধার দেওয়ার কোনো অপশন নেই। ডবল ইস্পাত লোহার তৈরি হওয়ার কারণে এটি একবারেই ধার দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যেভাবে প্রস্তুত করে দেব, আপনাদেরকে আর দ্বিতীয়বার এটিকে ধার দেওয়া লাগবে না। বরং যত বেশি কুটা কাটবেন, কাঁচা ঘাস কাটবেন, বরং মানে ধার আরও বাড়তেই থাকবে, ধার কমবে না, ধার বরং আরও বাড়বে। তাই যারা নিতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, তাই যারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখবেন নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।